আসসালামু আলাইকুম, আঁর আফুরা ভাইয়ারা ভালা আছইন নি? আঁই দুলালি সাজিয়া from Natural Life with Dulali Sazia তুন কইতাছি। আইজ আঁই আন্নেগরে আঙ্গো স্টাইলে, নোয়াখাইল্যা স্টাইলে এক্কানা ইলিশ মাছ রাঁধি দেহাইয়ুম। তো ইয়াল্লাই আঁই লই লইছি হেয়াইজ কুচি, রুন কুচি করি, আর সরিষা বাটি লইছি, আর কদ্দুর মরিচ বাটি লইছি, আর কদ্দুর হলিদ আর নুন লইছি। এই দিয়ে আইজগার রান্দা রানতে অইবো। ইয়ানো আর কোনো রকম মশলা লাগতো ন। হইলে আঁই সরিষার তেল কদ্দুর দি দিছি, হইরর তেল আর কি। দি ইয়ার হরে হেটার মধ্যে হেয়াইজ কুচি দি দিছি। আর ইয়ান দি আঁই ইলিশ মাছ বড়ডা করি চাইর টুকরা লইছি, আমরা মানুষ কম। হলিদ কদ্দুর আর নুন কদ্দুর দি মাই বালা করি, উফরে বালা করি যেন উরা বেগ্গিনতার মধ্যে লাগে। মাই তো আঁই মাছ গিনতারে থই দিছি এক কিনারো। থই আঁই হেয়াইজ গিনতা বাজতাম দি দিছি। হেয়াইজ ভাজা অই গেছে, হিয়ান দি আঁই আবার হেয়াইজের লগে রুন কুচিও দি দিছি। দি বালা করি আঁই বাজি লই লইছি। আর আপনারা কে কোনাত্তুন চান, আর যদি ইউটিউবত্তুন চান, আপনারা আঁরে এক্কানা চাই সুন্দর করি এক্কানা কমেন্টস করিয়েন চাই কি লেখছেন, আঁই কেরুম অইছে, আঁর রান্দা বাড়া কেরুম অয়, ইটা জাননের লাই। অন আঁই ইয়ানো আঁর মরিচ বাড়া গিন দি দিছি, কদ্দুর আঁর আন্দাজ মতো। আপনারা যে যেরুম না জাল খান, হে হেরুম না করি দিবেন, বেশি খাইলে বেশি, কম হইলে কম। আচ্ছা, যা হোক, ইয়ার হরে আঁই হলদের গুঁড়ি 1 চামচ দি দিছি, কারণ চাইর টুকরা মাছের লগে তো আর বেশি লাগতো ন। দি ইয়ার হরে আঁই হেগিনতারে বাজি এক কিনারে রাই, মাছ গুনতা আঁই এক সাইড করি করি দি রাখছি, দি এক্কানা উল্টাই পাল্টাই লইয়ুম আর কি। তো আর যদি ফেসবুক পেজেত্তুন আনেরা চান, তো আনেরা ফলো করিয়েন, এক্কানা সুন্দর সুন্দর কমেন্ট দিয়েন, বইন গো, ভাই গো, আপনারা। আঁই কিন্তু এক্কারে পিওর নোয়াখাইল্যা, আনেরা আঁর এই মাছ ভাজা আর এইভাবে রাঁধি আপনারা একবার অইলেও খাইয়েন। বাইরে ইলিশ মাছ আঁর এত পছন্দের মাছ, বিশ্বাস করেন, ইলিশ মাছ যত রকমে খাই, আঁর কাছে ততই ভালা লাগে। আঁর কাছে ইলিশ মাছ যেমনে দেয় তেমনে ভালা লাগে। তো আঁই হইর হেগিনতা যেন বাড়ি লইছি, হেগিনতারে বালা করি ছাঁই লইছি। হানি গিনতা, সোঁয়া গিনতা বালা লাগে না, সোঁয়া গিন হারাই দিছি। ইয়ানো আঁই এগ্গে টমেটো কাটি লইছি, আর কোগ্গা কাঁচামরিচ আর ধইন্যা হাতা কুচি করি লইছি, হেগিনতাল্লাই প্রিপেয়ার করি লইছি আর কি। তো আঁই মাছ এগিনতারে উল্টাই পাল্টাই দি, মশলার লগে ভালো করি এক্কানা কষাই লইছি। কাঁচা মাছ যেহেতু, যেন মশলা গিনতা ভালো করি এটার ভিতরে ঢুকে, আর এত সুন্দর একটা ঘ্রাণ বাড়াইছে গো বাডা মরিচের, কি কইয়ুম আর।
এরম না করি খাইলে তো আপনারা বুঝবেন যে এটা হোয়াদ কেরম। বা কিছু তো আর কই কন যায়, শেষ করন যায় না, আর বুঝানো যায় না। একটা জিনিস খাইলে না আপনারা বুঝবেন এটার হোয়াদ কেরম। তো আঁই এই লগে টমেটো গুনতার দি দিছি, কাঁচামরিচও দি দিছি। কাঁচামরিচ খান দিলে কাঁচামরিচের আলাদা একটা বাস আছে, এত সুন্দর লাগে। তো এতক্ষণ আঁই কিন্তু লবণ দিই না, আপনারা খেয়াল করছেন, আঁই অন লবণ দিতে আছি। কারণ লবণটা হরে দিলে, আগে তো মাছের লগে এমনি একটু হলুদ লবণ মাই রাখছি, ইয়ান অন সামান্য কদ্দুর লবণ দিছি। ইয়ার হরে ওই হইরের হানি, ওই সরিষা কয় যে গিনতারে, হেটার হানিগুলা যেটা আছিল সাইন্না, হেগিনতা আঁই দি দিছি। চান, কি সুন্দর লাগে অনে, আর মনে কয় অনে খাইয়ে লাই। বিশ্বাস করেন, এত ভালা লাগে ইলিশ মাছ। ইলিশ মাছে কিল্লে এত হোয়াদ, এত হোয়াদ কিল্লে? আঁই এইটাই বুঝি না, হালার যত খাই তত মন ভরে না। আর এই ইলিশ মাছ এটা এত কিল্লে ভালা লাগে আঁই বুঝি না। দুনিয়ার যত মাছ খাই, আঁর কাছে ইলিশ মাছের লাইন হোয়াদ আর কিচ্ছু লাগে না। এই আঁর বাপেও, আঁর বাপ দুনিয়াত থাকতে বাজারে গেলে আঁরলাই ইলিশ মাছ আইনতোই আইনতো। আর আল্লাহর রহমতে আল্লাহ আঁরে একজন জামাই দিছে। আর কিছু হোক না হোক, ইলিশ মাছ আঁর ঘরো থাই থাই। কারণ হেতে জানে যে ইলিশ মাছ আঁর কত পছন্দের মাছ। আর ঘরের মধ্যে বেকে খাইবো এক টুকরা, আর দেয়া যাইবো ইলিশ মাছ আর বাকিন বেশি আঁরে খানা ওড়ে। এই ব্যাপারে কোনো ইয়ে নাই। তো যাই হোক, চান, আঁর রান্দাও শেষ, আন্নেগো লগে কথা কইতে কইতে। কি সুন্দর হইছে, কি ফার্স্ট ক্লাস হইছে খানা। আহ, আল্লাহর নিয়ামত খাইছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ যা খাওয়াইছে এই জীবনে, ইয়ে শুকরিয়া আদায় করি শেষ করতাম হেতাম ন। যত রকমে খাইছি, ভাজি খাই, হাতোড়া খাই, ঝোল খাই, দো পেঁয়াজু খাই, নাইলে দুধ দি খাই, সইর্ষা দি খাই, যেমনে খাই তেমনে ভালা লাগে। তো আন্নেরা আঁরলাই বেকে দোয়া করিয়েন, আঁর হুরা ভিডিও কান চাইয়েন, এক্কানা টানিয়েন না, টুনিয়েন না, 5 মিনিট, 6 মিনিট যদি আন্নেরা চাইতেন ন হারেন, তো কিরবেন কন চাই? আঁইও তো বেকেরটা চাই এরম না করি। তো আল্লাহ হাফেজ।